আল জিবরানে পড়ি
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.
গাই কোরআনের গান।
আর বাজার করুম কি দিয়া? আগে একশো টাকা দিয়া তৈরি তরকারি মাছ গোস কিনা কয়টা টাকা বাঁচত, আর এখন একটা লাউ কিনা মোট টাকা। আমরা গরিব মানুষ, না খাইয়া মরমু।
চাচা না, চাচা মিয়া,
কেডা?
এই যে এদিকে এদিকে।
ও এদিকে।
তা আছেন কেমন?
ভালো।
তা হাতে এটা কি?
এইটা লাউ।
এই মিয়া, আপনি আমার মজা লন। আমি দেখতেছি কত, হ্যাঁ কয় লাউ। ঠিক করে কোন এটা কি?
লাউ।
আবার কোন, ঠিক কোন কদু?
আচ্ছা বাবা, কদু।
তা কোড়াটা সুন্দরী, কোড়ার দাম কত?
বাজান সহ্য করার পারবা না, এমন দাম নিছে সহ্য করার পারবা না, বাড়ির যাও।
হ্যাঁ আমি আপনি আমার চিনেন? আমার নাম কদু আজাদ। আমি যদি সহ্য করতে না পারি তা কে সহ্য করতে পারবো? ঠিক করে কোন এটার দাম কত?
আচ্ছা বাজান পাঁচশো। High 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 গেছে। আগেই কইছিলাম সহ্য করবার পারবা না, বুড়া মানুষ কথায় কোনো দাম নাই, ময় মুরব্বী বুড়া মানুষের কথায় কোনো দাম নাই। যাই এটারে বাস।
এটা চাচা না? এ চাচা মিয়া,
আবার কেডা কেডা রে?
এই যে এদিকে এদিকে এদিকে।
ও এদিকে। ও
তা চাচা কই গেছিলেন?
বাজারে।
বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা চাচা হাতে এটা কি?
এইটা কদু।
হপ, আপনি আমাকে মজা লন? আমি দেখতাছি লাউ, আপনি মান কদু।
আইসা বাজান লাউ।
এই তো লাইনে এসেছেন। তা চাচা লাউটা কিনলেন কত দিয়া?
বাজান সহ্য করার পারবা না।
হুম, আমি যদি না সহ্য করতে পারি তো কে সহ্য করতে পারবো? আপনি আমার চিনেন? আপনি আমার চিনেন? আমার নাম লাউ আজাদ। আমি যদি সহ্য না করতে পারি তা কে সহ্য করতে পারবো?
তাড়াতাড়ি কোন দাম কত?
বাজান বাড়ি, বাজান বাড়ি যাও গে, একটাই গেছে, তুমিও যাইবা।
হুম, গেছে মানে? আমি যদি সহ্য না করতে পারি কে সহ্য করতে? তাড়াতাড়ি কোন দাম কত?
আচ্ছা বাজান পাঁচশো। High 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 high, এইটাও গেল। আগেই কইছিলাম সহ্য করবার পারবা না, এইটাও গেল। ময় মুরব্বী বুড়া মানুগো কথায় কোনো দাম নাই। যাই আমি বাসায় যাই।
এ চাচা, এ
আবার কেডা?
ডাকি শুনেন না, বড় নাকি? এদিকে তাকান,
আরে বাবা রে, আবার কেডা? আরে
এদিকে তাকান, এদিকে এদিকে।
তুমি
শুনেন না ডাকি?
ও শুনছি তো।
তাহলে তাকালেন না কে?
আচ্ছা বাজান।
আচ্ছা যা হয়েছে হয়েছে। বাজারে গেছিলেন মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে গেছিলাম, বাজারে। হ্যাঁ
দেখে বোঝা যাইতেছে। তা চাচা হাতে এটা কি?
এইটা
হ্যাঁ
লাউ কইয়া বিপদে পড়ছি, কদু কইয়া বিপদে পড়ছি, এখনই বললাম মেঙ্গা সিপাই। বাবা গো, এইটা লাউ কদু, লাউ কদু।
লাউ কদু, লাউ কদু চাচা মজা ললেন আমার লগে, মজা লন, এই মেয়ে মজা লন।
হ্যাঁ
লাউ কদু কেমন হয় এটা? হয় লাউ নাই কদু, লাউ কদু কেমন হয়?
আচ্ছা বাজান তুমি কও।
দুইটার যে কোনো একটা হইব, দুইটা দিতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এ লাউ।
আচ্ছা
আচ্ছা চাচা, বাড়ি যা হয়েছে হয়েছে, বাড়ি গিয়ে চাচি রেখো গুড়া চিংড়ি দিয়ে আনতে, দুপুরে খাওয়া যাবো না, ঠিক আছে?
আচ্ছা বাজান, খাইয়া যাও, তোমার দাওয়াত রইল।
ঠিক আছে চাচা, জায়গা।
আচ্ছা আল্লাহ বাঁচাইছে, দামটা জিগাই নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ চাচা এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন।
আবার কি হইছে
আমার মহল্লার ভাইয়া যে এমনি হুয়া রয়েছে গেলা।
বাজান? মনে হয় ঠাড়া পড়ছে, আমি যাই।
এই মেয়ে এদিকে আহেন। ঠাডা পড়ছে মানে ঠিক করে কোন কিসে?
আরে না মানে ওরা
আবার কই মানে কোন কিসে?
ওরা লাউয়ের দাম শুনবার চাইছিল, আমি কইছি ওরা খারাতে পইরা গেছে গা।
আপনি লাউয়ের দাম কি কইছেন?
বাজান তুমিও শুনবার চাইও না বাজান, তুইটাই গেছে, তুমিও যাইবা, আমি বাড়ির যাই।
আরে চাচা এদিকে আহেন, এদিকে আহেন, কই যান? লাউয়ের দাম কোন কিনেছে মিয়া? এ সামান্য লাউয়ের দাম আমি বলে যাবো, আমার চিনেন? আমি একটা পরে একটা মশা মেরে লাই। কোন লাউয়ের দাম কত নিছে?
আইসা বাজান পাঁচশো।
চাচা মিয়া,
আরে কি হইছে? আগেই কইছিলাম না সহ্য করার পারবা না।
দূর মিয়া, এটা কি শুনাইলেন? তোর লাউয়ের দাম কত দরকার আছিল কি? আচ্ছা চাচা, দোকানদার জানিছে নিছে, ঠিক আছে, এটা কিন্তু পাবলিকরা বোঝান যাইব না। আমি কম লাউয়ের দাম কত, আপনি কইবেন?
পাঁচশো।
আরে চাচা, আগে কথা শুনেন পরে কথা কন। আমি কম লাউয়ের দাম কত, আপনি কইবেন তিরিশ, ঠিক আছে?
আচ্ছা তিরিশ।
লাউয়ের দাম, লাউয়ের দাম, লাউয়ের দাম, লাউয়ের দাম, লাউয়ের দাম।
তিরিশ। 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 পাঁচশো।
ওরে চাচা রে চাচা,
আরে বাজান ভুল হইয়া গেছে।
হে মিয়া চুপ থাকেন, খালি ভুল করেন বারবার। একবার কইছি না লাউয়ের দাম কইবেন তিরিশ, এইবার লাউয়ের দাম তিরিশ কইবেন, ঠিক আছে?
আচ্ছা বাজান তিরিশ কইতাম।
লাউয়ের দাম কত?
তিরিশ।
লাউয়ের দাম, লাউয়ের দাম কোন?
তিরিশ। তিরিশ।
লাউয়ের দাম, লাউয়ের দাম, লাউয়ের দাম।
তিরিশ। তিরিশ। দূর গোলাম এক হাজার।
আল জিবরানে পড়ি
হিফজুল কোরআন ও জেনারেল শিক্ষার সমন্বয়ে ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান Al Jibran Darul Quran Academy.
গাই কোরআনের গান।